প্রচন্ড ঠান্ডা ও ঘন কুয়াশার কবল থেকে বোরো ধানের বীজতলা চারা রক্ষার জন্য এখন যা যা করতে হবে তা জানিয়ে দেওয়া হচ্ছে। প্রতিদিন সন্ধ্যার সময় বীজতলা সেচের পানি দিয়ে ডুবিয়ে রাখতে হবে এবং পরদিন সকালবেলায় পানি বের করে দিতে হবে। রাতের বেলা বোরো ধানের বীজতলার উপরে সাদা পলিথিন বা কলার পাতা দিয়ে ঢেকে খুঁটি বা কঞ্চির সাহায্যে ছাউনির মতো করে ঢেকে দিন। পরদিন সকালে রোদ দেখা দিলে পলিথিন বা কলার পাতা ছাউনি সরিয়ে ফেলতে হবে। চারা গাছে সূর্যের রোদ লাগার ব্যবস্থা করতে হবে। বোরো ধানের বীজতলা প্রতিদিন সকালে একবার পরিদর্শন করতে হবে। বীজতলার চারা যদি হলুদ হয়ে যায় তাহলে প্রতি শতাংশে বীজতলার জন্য 200 গ্রাম ইউরিয়া সার প্রয়োগ করতে হবে। এরপরে যদি হলুদ ভাব থেকে যায় তাহলে প্রতি শতাংশে 100 গ্রাম জিপসাম সার উপরে প্রয়োগ করতে হবে। বীজতলার পাতা ঝলসানো রোগ আক্রমণ হলে সকালবেলায় রশি টানা দিয়ে চারা থেকে কুয়াশার পানি ফেলে দিতে হবে এবং বীজতলায় প্রতি শতাংশের জন্য 50 গ্রাম হারে পটাশ সার প্রয়োগ করতে হবে। এ সময় ইউরিয়া সারের উপরে প্রয়োগ বন্ধ রাখতে হবে যদি ছত্রাকের আক্রমণ হয়, এবং সেচের পানি বের করে দিতে হবে। পুনরায় এক সপ্তাহ পর আবার সেচ দিতে হবে। এইভাবে যদি পরিচর্যা করেন তাহলে এই ঠান্ডা অতিরিক্ত শৈত্যপ্রবাহে বীজতলাগুলো ভালো হবে এবং সুস্থ সবল চারা উৎপাদন হবে। তাহলে বীজতলার কোনো ক্ষতি হবে না আশা করা যায়। এছাড়াও অতিরিক্ত ঠান্ডা থেকে বীজতলাকে রক্ষার জন্য বীজতলায় ছাই প্রয়োগ করতে পারেন। বীজতলা থেকে চারা উত্তোলনের এক সপ্তাহ আগে কীটনাশক প্রয়োগ করতে পারেন, তাহলে ক্ষতিকর পোকামাকড় থাকে সেগুলো দূর হয়ে যাবে। কোনো তথ্য প্রয়োজন হয়, কোনো সমস্যা হয়, তাহলে স্থানীয় কৃষি অফিসে যোগাযোগ করবেন।